ঈদের ৯ সিনেমা সাকিব, নিশো, সিয়াম নাকি বুবলী ফারিয়ারা এগিয়ে? ঈদ মানেই নতুন সিনেমার হিড়িক। এবারও আসন্ন ঈদুল ফিতরে মুক্তির অপেক্ষায় রয়েছে ৯টি সিনেমা। কিছু প্রযোজনা প্রতিষ্ঠান অনেক আগে থেকেই প্রচারণা শুরু করলেও কেউ কেউ ঈদ ঘনিয়ে আসার সঙ্গে সঙ্গে প্রচারণা চালিয়ে যাচ্ছে। তারকাবহুল এসব সিনেমার প্রচারণায় কে এগিয়ে? সাকিব, নিশো, সিয়াম, মোশাররফ নাকি বুবলী, নুসরাতরা? সিয়াম আহমেদের জঙ্গলি। গত বছরই মুক্তির কথা ছিল সিয়াম আহমেদ অভিনীত জঙ্গলি সিনেমা। 2023 সালের মার্চে পোস্টার উন্মোচনের সময় জানানো হয়েছিল সিনেমাটি ঈদুল আজহায় মুক্তি পাবে, কিন্তু সিনেমার ভিড় দেখে মুক্তি পিছিয়ে দেওয়া হয়। এবার ঈদুল ফিতরে মুক্তির ঘোষণা এসেছে। প্রচারণার দিক থেকে জঙ্গলি বেশ এগিয়ে। ৯ জানুয়ারি সিনেমাটির মোশন পোস্টার প্রকাশের পর থেকে আলোচনায় আসে। সেখানে সিয়ামকে দেখা যায় তমাটে মুখ, ময়লাতে দাড়ি, এলোমেলো চুল আর রক্তমাখা মুখ নিয়ে। তার চোখে যেন বুনো উল্লাস। সিনেমাটির প্রথম গান জনম জনম ইতিমধ্যে মুক্তি পেয়েছে, যেখানে কণ্ঠ দিয়েছেন তাহসান ও আতিয়া আনিশা। শাকিব খানের বরবাদ। গত বছর অক্টোবরে গোপনে শুরু হয় শাকিব খানের বরবাদ সিনেমার শুটিং। ডিসেম্বরের ২০ সেকেন্ডের মোশন পিকচার দর্শকদের কৌতূহল আরও বাড়িয়ে দেয়। সেখানে সাকিবকে দেখা যায় রক্তমাখা হাতে পিস্তল নিয়ে বিলাসবহুল গাড়ির ওপর বসে থাকতে। পেছনে দাও দাও করে অট্টালিকা পুড়ছে, উপর দিয়ে চক্কর দিচ্ছে হেলিকপ্টার। সম্প্রতি মুক্তি পাওয়া বরবাদের টিজারও ব্যাপক সাড়া ফেলেছে। শাকিব খানের লুক এক্সপ্রেশন দর্শকদের মুগ্ধ করেছে। পরিচালক মেহেদী হাসান জানান, প্রচারে আরও নতুন চমক আসবে। আফরান নিশোর দাগি। সুড়ঙ্গ সিনেমার পর আবারও বড় পর্দায় আসছেন আফরান নিশো। তার নতুন সিনেমা দাগি প্রচারণার শুরু থেকে আলোচনায়। সিনেমার ঘোষণা আসে হেলিকপ্টারের দরজা খুলে নিশোর নেমে আসার দৃশ্যের মাধ্যমে। সেই ঘোষণার ভিডিওতে নিশো বলেছিলেন, এতদিন নাকি অনেক খুঁজতাছিলা, এত সহজে খুঁজে পাইলে কি আর দাগি হয়? ক্যালেন্ডারে দাগ কাইটা রাখো, এই দাগির সাথে দেখা হবে ঈদে। সজলের জিন 3। ভৌতিক সিনেমা জিন 3 গত মাসে ঈদ লাইন আপে যুক্ত হয়েছে। এতে অভিনয় করেছে আব্দুন নূর সজল ও নুসরাত ফারিয়া। সিনেমাটির ফার্স্ট লুক পোস্টার প্রকাশ করেছে প্রযোজনা প্রতিষ্ঠান জাজ মাল্টিমিডিয়া। বর্তমানে পোস্ট প্রোডাকশনের কাজ চলছে। সজল জানিয়েছে 90% শুটিং শেষ, অসুস্থতার মধ্যেও তাকে শুটিং করতে হবে। সিনেমার প্রচারণা শীঘ্রই শুরু হবে। মোশাররফ করিমের চক্কর 302। অনুদানের সিনেমা চক্কর 302 ইতিমধ্যে সেন্সর ছাড়পত্র পেয়েছে, তবে সিনেমাটির প্রচারণা তেমন চোখে পড়েনি। পরিচালক আশরাফ আহমেদ জানান, তারা শেষ 15 দিন টানা প্রচারণা চালানোর পরিকল্পনা করেছে। 15 মার্চের পর সিনেমাটির ট্রেলার ও টিজার মুক্তি পাবে। শবনম বুবলির ও আদর আজাদের পিনিক সিনেমার প্রথম লুক পোস্টার চমক সৃষ্টি করেছিল, তবে এরপর থেকে সিনেমাটি নিয়ে তেমন প্রচার দেখা যায়নি। পরিচালক জাহিদ জুয়েল জানিয়েছেন, এই সপ্তাহে টিজার, 20 তারিখের দিকে ট্রেলার আর 27 মার্চ আইটেম গান মুক্তি পাবে। রঙ্গে ভালোবাসা ও নাও ইতিমধ্যে শিউল নিয়েছে। এখন পর্যন্ত বরবাদ, দাগি, জঙ্গলি, জিন 3, চক্কর 302, পিনিক। এই ৬টি সিনেমা মুক্তির অপেক্ষায় থাকলেও প্রযোজক ও পরিবেশক সমিতিতে মুক্তির জন্য কোনো আবেদন জমা পড়েনি। তবে রঙ্গে ভালোবাসা ও নাও সিনেমা দুটি ঈদে মুক্তির শিডিউল নিয়ে রেখেছে। এছাড়া সিনেমা সাহনিক পরিচালিত ব্যাচেলার ইন ট্রিপ সিনেমাটিও ঈদে মুক্তি পাওয়ার সম্ভাবনা রয়েছে। কে এগিয়ে? এখনও পর্যন্ত প্রচারণার দিক থেকে এগিয়ে রয়েছে জঙ্গলি, বরবাদ ও দাগি। টিজার ও ট্রেলার না আসলেও এগুলোর প্রচার কৌশল নিয়ে দর্শকদের মধ্যে আগ্রহ রয়েছে। অন্যদিকে পিনিক, চক্কর 302 ও জিন 3 প্রচারের দিক থেকে খানিকটা পিছিয়ে। তবে শেষ পর্যন্ত কে এগিয়ে থাকবে তা নির্ভর করছে আগামী কয়েক সপ্তাহের প্রচারণার উপর। আগামী কয়েক সপ্তাহের প্রচারণার উপর।